আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আচ্ছা, এই দোকানের মালিককে আপনি? আচ্ছা, এখানে মদ বিক্রি হয়?
না না না।
আমাদের কাছে কিন্তু প্রুফ আছে।
না না, আগে হতো, এখন বন্ধ আছে।
আমাদের কাছে প্রুফ আছে, কিন্তু এই দোকানে ইনলিগালভাবে মদ বিক্রি হয়।
আগে হতো, এখন বন্ধ আছে দাদা।
হুম,
আগে হতো, এখন বন্ধ আছে।
বন্ধ আছে।
কোথা থেকে এসেছিলেন?
আমরা প্রেসের লোক, মিডিয়ার লোক।
হুম, কোথায়? মিডিয়ার লোক অফ রাখুন দাদা, অফ রাখুন দাদা, অফ রাখুন দাদা,
এ ভাই, অফ রাখলে হবে? এই তো ভাই, মদ রাখা রয়েছে তো এতে।
দাদা অফ রাখুন। ওদিকে বাড়ি দাদা, ওদিকে বাড়ি, ওদিকে বাড়ি দাদা, বাড়ি আছে, বাড়ি আছে দাদা, বাড়ি আছে।
বাড়ি নয়, মদ তো রাখা রয়েছে, মদ তো রাখা রয়েছে, পেটিতে রাখা রয়েছে। দোরটা খোলো, ওটা খুলুন, ওটা খুলুন।
ওদিকে আগে স্যার করতাম, এখন ওদিকে ভাই বাড়ি দাদা, ওদিকে বাড়ি আছে, ওদিকে বাড়ি আছে, ওদিকে বাড়ি আছে স্যার, ওদিকে বাড়ি আছে স্যার, ওদিকে বাড়ি স্যার, ওদিকে বাড়ি আছে স্যার, ওদিকে বাড়ি আছে বলছি তো, বাড়ি আছে বলছি তো, ওদিকে বাড়ি আছে বলছি তো।
আচ্ছা, ওটা খুলুন না। আচ্ছা ভাই, আপনি খুলুন, আপনি খুলুন না, আপনি খুলুন না, আপনি দেখো, ওই তো, আপনি বেআইনিভাবে মদ বিক্রি করছেন কেন? আপনি কার সহযোগিতা আপনি মদ বিক্রি করছেন? আমি তো দেখলাম মদের সব ইয়ে রয়েছে, পেটি রয়েছে তো, ভিডিওর মধ্যে উঠেছে তো।
না দাদা স্যার, ওদিকে বাড়ি আছে, ওদিকে বাড়ি আছে স্যার, ওদিকে স্যার বাড়ি।
আরে ভিডিওর মধ্যে উঠলো তো মদের পেটি। এটা রশিদপুর পঞ্চায়েত তো?
আপনি কে বলছেন?
আচ্ছা, রশিদপুর পঞ্চায়েত তো এটা? এটা রশিদপুর পঞ্চায়েত তো?
হুম,
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কসপুর।
কসপুর। কার সহযোগিতায় চলছে এই বেআইনিভাবে মদ বিক্রি?
সহযোগিতা বলতে কারণ নাই,
না, কার সহযোগিতায় আপনি মদ বিক্রি করছেন?
বিনা লাইসেন্স বলতে বার থেকে আনতাম, বার থেকে দিত, বিক্রি করতাম।
মারতে আনতে সহদেবের মুদিখানার দোকানে বেআইনিভাবে মদ বিক্রি করছেন, কার সহযোগিতায়?
সহদেবের বার থেকে আনতাম। আরে দাদা, যেটা করতাম ভুলে গেছি, আমি করবো না, আমি আর করবো না, আমি আর করবো না দাদা, আমি আর করবো না, আমি আর করবো না দাদা, আমি আর করবো না দাদা, আমি আর করবো না দাদা।
কার সহযোগিতায় করতেন? এখনো পেটি আছে ভেতরে, ভেতরে পেটি আছে তো। ভিডিও দেখাবো, ভিডিও দেখাবো। আচ্ছা, বেআইনি কেন ভাবে কেন মদ বিক্রি করছেন?
আচ্ছা, আর করবো না, ভুলে গেছে, আমাদের পায়ে পড়ছি।
ভুলে গেছে?
হ্যাঁ দাদা, পায়ে পড়ছি, আমাদের পায়ে পড়ছি আমাদের দাদা,
কতদিন ধরে চলছে এটা? কতদিন? আমি তো শুনেছি বছরকে বছর আপনারা মদ বিক্রি করছেন।
তা ভুলে গেছে, পায়ে পড়ছি বললাম,
আচ্ছা, বেআইনিভাবে কার সহযোগিতায় আপনি রশিদপুর পঞ্চায়েতে এই জায়গায় মদ বিক্রি করছেন?
আর করবো না দাদা।
কোনো ভেতরে মদের পেটি আছে, ভিডিওর মধ্যে এখন মদের পেটির অন্যায় হয়ে গেছে।
অন্যায় হয়ে গেছে স্যার, অন্যায় হয়ে গেছে বললাম,
আপনি দরজাটা খুলবেন না, খুলবেন না, খুলবেন না, খুলবেন না, হ্যাঁ ইয়া না, কিন্তু আপনার হাত দিয়ে মদ এখানে পার্সেল হয়।
অন্যায় হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে বললাম তো। ওটা ওদের ঘর, আমি খুলতে পারবো না।
ভিডিও দেখাবো?
কি দেবো? সব ঠিক আছে?
কাকে ফোন করে বলছে যে নিউজ বলা এসছে? কার সহযোগিতায় চলছে এই মদ বিক্রি?
ছাড় ছেড়ে দিয়ে চুপচাপ হয়ে যেত।
দাদা, কার সহযোগিতায় চলছে এই বেআইনিভাবে মদ বিক্রি? এখনো তো ভেতরে পেটি রয়েছে, এখনো পেটি রয়েছে তো।
দাদা দাদা তাহলে ভুল হয়ে গেছে, আগে করতাম, আর করবো না দাদা, পায়ে পড়ছি, আর পায়ে পড়ছি দাদা, আর কোনোদিনও
আচ্ছা, এখনো পেটি রয়েছে তো।
দেখলাম পুলিশ খারাপ করছে।
করবো না। আপনারা বললে আমি আর কোনোদিনও করবো না, কান ধরছি দাদা, ভুল হয়ে গেছে।
আচ্ছা, আজকে পর্যন্ত শেষ।
হ্যাঁ দাদা, হ্যাঁ একদম গ্যারেন্টি।
তো ভেতরে মদ আছে তো, দেখলাম তো আমরা।
কাল থেকে করলে আমাকে দাদা তুমি যাই তাই করবে।
আমি তোমার ঘরের ভেতরে মদ আছে তো, তো তুমি দৌড়টা
বলছি দাদা যেটা হয়েছে দাদা ভুল, আজকের পর হ্যাঁ মদ না না দাদা, কান ধরছি দাদা।
আচ্ছা, আজকে 8ই জানুয়ারি, আজকে 8ই জানুয়ারি, এখনো পর্যন্ত আপনার বাড়িতে মদ আছে, আর বিক্রি করবেন?
কি বলছে কাকিমা কি বলছে এখানে?
তারপর কাল থেকে যদি কাল থেকে যদি দাদা করি তাহলে
দোকান
কাকিমা কি বলছেন আপনি?
বলবেন, কাল থেকে দাদা যদি করি তাহলে বলবেন দাদা।
কাল থেকে যদি করে তখন
একটা মুদিখানার দোকানে কিভাবে বেআইনিভাবে মদ
মাইকটা লাগা,
আপনার ক্যামেরাটা বন্ধ করুন, ক্যামেরাটা বন্ধ করুন, আমি বলছি
বিক্রি হয়? না, ক্যামেরা বন্ধ করবো না তো।
মাইকটা লাগা, এটা লাগা।
আমি বলছি কিভাবে একটা বেআইনিভাবে মদ বিক্রি হয় একটা মুদিখানার দোকানে, বলুন।
ক্যামেরা বন্ধ করুন। আমরা তো বলছি
বলছি
ওটা আপনার কেউ হয় নাকি?
কি হয় আপনার ওটা?
হাজবেন্ড
কিচ্ছু বলিনি ফালতু।
একটা বছরের পর বছর একটা মুদিখানার দোকানে কিভাবে বেআইনিভাবে মদ বিক্রি হয়?
আপনার স্বামী নাকি? আপনার স্বামী নাকি বলে?
কার সহযোগিতায় এই কারবার চলছে?
কাল থেকে দেখলে এবার বলবেন আমাকে।
আমি যে কার সহযোগিতায় এই কারবারটা চলছে? প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে, আপনারা প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে একটা মুদিখানার দোকানে অবৈধভাবে বেআইনিভাবে একটা মদ বিক্রি করা যায়? দেখতে পাচ্ছেন দোকান বন্ধ করে দিচ্ছে,
দৌড়টা বন্ধ করে দিচ্ছে ভয়ে।
দেখতে পাচ্ছেন দোকান বন্ধ করে দিচ্ছে। রশিদপুর গ্রাম পঞ্চায়েতের জাঙ্গিপাড়া থানার অন্তর্গত। এনার নাম হলো দেবদাস খাঁ, ফোন নম্বরও দেওয়া আছে।
নাম্বারটা নিয়ে এলাম,
আচ্ছা, এখানে বেআইনিভাবে মদ বিক্রি আপনারা কিছু বলেন না? হ্যাঁ,
প্রতিবাদ করতে গেলে তো অসুবিধা আছে।
কারা মারবে আপনাদেরকে?
কে
মাইকটা লাগাও।
কারা মারবে?
যার ক্ষমতা আছে
আচ্ছা, এটা কি ভালো যে মুদিখানার দোকানে মদ বিক্রি করা?
তা বলতে পারবো না। প্রতিবাদ করলেই বিপদ নিশ্চয়ই।
বিপদ। মুদিখানার দোকানের যে বাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।